আজকে তৈরি করে দেখাবো মিষ্টিপ্রেমী বাঙালিদের সবচেয়ে পছন্দের রসগোল্লা রেসিপি। চেষ্টা করেছি একদম মিষ্টি দোকানের মতোই রসগোল্লা বানিয়ে দেখাতে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ফলো করে আপনারা যদি বানান তাহলে বাড়িতে বসেই মিষ্টির দোকানের মতো রসে টইটুম্বুর নরম তুলতুলে রসগোল্লা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। রসগোল্লা তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে দুধের ছানা। আর এই দুধের ছানাটাকে তৈরি করার জন্য আমি একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি। এখন গুঁড়া দুধটাকে পানির সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে এক পাশে রেখে দিব। আর একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 লিটার পরিমাণ তরল দুধ। তরল দুধটাকে দেওয়ার পর এখন আমি এখানে মিশিয়ে রাখা গুঁড়া দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এখন ছানা কাটার জন্য একটা কাপের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ ভিনেগার বা সাদা সিরকা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ পানি। এখন এই সাদা সিরকা আর পানিটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে দুধটা যখন ফুটে উঠবে তখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এখানে পানি আর ভিনেগারের মিশ্রণটাকে অল্প অল্প করে দিয়ে নেড়ে মিশিয়ে নিব। মিশ্রণটাকে দেওয়ার পর কিছুক্ষণ নাড়লে দেখবেন যে পুরো দুধটা ছানা হয়ে গিয়েছে। এখন আমি ছানাটা হয়ে যাওয়ার পর ছানাটাকে চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনি আর একটা সুতি কাপড়ের উপরে ছেঁকে নিচ্ছি। ছানাটাকে ছেঁকে নেওয়ার পর এখন আমি ছানাটাকে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, যাতে করে ছানাটা অতিরিক্ত সিদ্ধ না হয়ে যায়। আর এই ছানার মধ্যে যে একটা এক্সট্রা পানি রয়েছে সেই পানিটাকে হাত দিয়ে নিংড়ে নিব। যতটুকু সম্ভব ততটুকু নিংড়ে নিলেই হবে, অতিরিক্ত চাপাচাপি করা যাবে না, কারণ অতিরিক্ত চাপাচাপি করলে কিন্তু ছানার থেকে তেল বের হয়ে যাবে আর সেই ছানা দিয়ে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। ছানার পানিটাকে নিংড়ে নেওয়ার পর এখন আমি ছানাটিকে একটা টাওয়াল দিয়ে পেঁচিয়ে নিয়ে তারপর একটা ভারী ঢাকনা দিয়ে এটাকে চাপ দিয়ে রাখবো। এতে করে অতিরিক্ত ছানার পানিটা টাওয়ালটা টেনে নিবে। আর এটাকে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়ার জন্য 4 ঘন্টার মতো আমি এভাবে রেখে দিয়েছি। 4 ঘন্টা পর এখন আমি টাওয়ালটাকে খুলে নিচ্ছি। আর রসগোল্লাটা পারফেক্ট হওয়ার জন্য কিন্তু ছানাটাও পারফেক্ট হওয়া অনেক বেশি জরুরি। এখন আমি ছানাটাকে একটু হাত দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে এখন অন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2.5 চা চামচ পরিমাণ ময়দা। দিয়ে দিচ্ছি আমি এখানে 2.5 চা চামচ পরিমাণ মিহিদানার সুজি। আর এখানে কিন্তু মিহিদানার সুজিটাই ব্যবহার করতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2.5 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর দিচ্ছি আমি এখানে 2.5 চা চামচ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। দিচ্ছি আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর দিয়ে দিচ্ছি 2.5 চিমটি পরিমাণ বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি 2 চিমটি পরিমাণ এলাচ গুঁড়া। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু পরিমাপটা একদম সঠিক রাখতে হবে সব কিছুর। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে একপাশে রেখে দিয়ে রসগোল্লার জন্য চিনি শিরাটা তৈরি করে নিব। আর এর জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এরপর আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর একটা স্প্রে চুলা দিয়ে ভালো করে চিনি আর পানিটাকে নেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে আমি এটাকে চুলার উপরে রেখে দিয়ে মিষ্টিটা তৈরি করে নিব। আর এর জন্য প্রথমে আমি ছানাটাকে হালকা হাতে ভালো করে মথে নিব। ছানাটাকে কিন্তু শক্ত হাতে অতিরিক্ত জোরে চাপ প্রয়োগ করে মথা যাবে না, হালকা হাতে এটাকে মথে নিতে হবে। মথে নেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা শুকনো উপকরণগুলো।
আর শুকনো উপকরণগুলোকে দিয়ে আমি আবারও ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপর ছানাটাকে আবারও মথে নিব। এরপর আমি ছানাটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। ডোটাকে তৈরি করে নেওয়ার পর এখন আমি এটাকে ছোট ছোট লেচি করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আমার এখানে লেচিগুলো তৈরি করে নেওয়ার পর চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ দুধ। এতে করে চিনি শিরার মধ্যে ময়লা থাকলে সেটা পরিষ্কার হয়ে যাবে। এখন আমি চিনি শিরার উপরে যে ফেনাটা জমেছে সেটাকে একটা ছাঁকনি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। চিনি শিরাটাকে রেডি করে নেওয়ার পর এখন আমি লেচিগুলো থেকে মসৃণ করে মিষ্টি তৈরি করে নিব। সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন আমি চিনি শিরাটা ভালো করে ফুটে উঠলে সবগুলো মিষ্টিকে একটার পর একটা দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে চিনি শিরাতে দেওয়ার পর মিষ্টিগুলো কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটে রান্না করে নিতে হবে। আর মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 3 মিনিট পর আমি ঢাকনাটিকে সরিয়ে নিয়ে মিষ্টিগুলোকে হালকা হাতে নেড়ে দিচ্ছি। আর চিনি শিরাটা যখন ঘন হয়ে আসবে সেই সময় কিন্তু এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। মিষ্টি তৈরি করার সময় সবসময় পাশের চুলাতে গরম পানি বসিয়ে রাখবেন। যখনই চিনি শিরাটা ঘন হয়ে যাবে তখনই এখানে গরম পানিটা দিয়ে দিবেন। এতে করে চিনি শিরাটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এইভাবে আমি মিষ্টিগুলোকে 20 থেকে 25 মিনিটের মতো রান্না করে নিব। 20 থেকে 25 মিনিট পর আমি এখন একটা মিষ্টি তুলে পানির মধ্যে দিচ্ছি। পানির মধ্যে যদি মিষ্টিটা ডুবে থাকে তাহলে বুঝতে হবে যে মিষ্টিটা হয়ে গিয়েছে। আমার এখানে মিষ্টিটা হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টিটাকে তুলে পাতিলে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ পরিমাণ নর্মাল পানি। আর পানিটাকে দেওয়ার পর আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে হালকা হাতে মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এভাবে মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে 7 থেকে 8 ঘন্টার জন্য। 7 থেকে 8 ঘন্টা পর আমি এখন মিষ্টিগুলোকে তুলে পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেল বাঙালির অতি প্রিয় রসে টইটুম্বুর রসগোল্লা। একবার হলো বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।